যা হচ্ছে এই চরমনাইয়ের কথা, যে ব্যক্তির পীর নাই তার পীর শয়তান। এ কথাটি কোরআন না হাদিস? কারণ আজকে শুক্রবার যেহেতু অনেক ভাইরা নতুন এসেছেন, সেজন্য আবার একটু ইঙ্গিত দিচ্ছে শুধু সেই দিকে। তিনি কি বলছেন? বুজরুগদের উক্তি। কার উক্তি? বুজরুগদের উক্তি। আমি গত মঙ্গলবার এই জন্য বলি, সবচেয়ে বড় বুজরুগ হচ্ছে ইবলিশ শয়তানের বুড়া। সবচেয়ে বড় বুজুর্গ হচ্ছে ইবলিশ শয়তান বুড়া, যার বয়স আদম চাইতে বেশি, আজ ফেরেশতাদের সাথে থেকেছে। হ্যাঁ, আর তার সাথে আরেকটি কথা বলেছি, ওয়াহি দুই প্রকার। এক হচ্ছে আল্লাহর ওয়াহি, ওয়াহিউল্লাহ, আল্লাহর ওয়াহি যা আম্বে এবং রাসূলগণের কাছে আসে। আরেকটি হচ্ছে ওয়াহিউস শয়তান, শয়তানের ওয়াহি। নূহ আলাইহিস সালামের যুগে যখন মূর্তি পূজা শুরু করালো বুড়া শয়তান এসে, তখন আলখাল্লা জুব্বা লাগিয়ে আর ওই সব ঢিলা ঢালা পোশাক লাগিয়ে টুপি দাড়ি নিয়ে এসে বললো, তোমরা কি করো? ধীরে ধীরে বলতে, বেকুব, তোমরা কিচ্ছু জানো না, তোমাদের পূর্বপুরুষরা আর এইসব মূর্তির পূজা করতো। দুইবার করে এসে প্রথমবার একটু হালকা গুমরা করলো যে তোমরা সেই মূর্তিটা তৈরি করে রাখো, তাহলে যখন এত ভালোবাসছো আল্লাহর ইবাদতে মন লাগবে। আর ওই জাতিরা যখন মারা গেল, যারা নবী নবীকে দেখেছেন, তার আগের নবীকে ইদ্রিস আলাইহিস সালাম অথবা অন্য কোনো নবীকে দেখেছিলেন, তো পরের যারা প্রজন্ম জেনারেশন তাদেরকে এসে বললো যে তোমরা তো বেকুব, তোমাদের বাপদাদার এই প্রতিমাগুলিরই পূজা করতো, এদেরকে সেজদা করতো, এদের ওসিলায় আল্লাহকে পেত, তোমরা এদেরকে সেজদা করো। মূর্তি পূজা শুরু করিয়ে দিল ওই বুড়া বুজুর্গ ইবলিস। সেই বুজুর্গ ইবলিসেরও ওয়াহি হয়। জি, কোরআনে কারীমের ওই আয়াতটি শুনিয়েছি, ওয়াইন্না শায়াতিনা লা ইউহুনা ইলা আউলিয়াহিম, নিশ্চয় শয়তান ওয়াহি করে তার বন্ধুদের ওলিদের কাছে। তো আউলিয়া ও শয়তান যারা, তাদের কাছে ওহি কোরআন সুন্নাহর ওহি না, তাদেরকে তাদের কাছে কি থাকে? বুজুর্গদের উক্তি। মাল্লাই সালাহু শাইখুন ফাশাইখু শয়তান, যেই ব্যক্তির পীর নাই তার পীর শয়তান। বুঝতে পারলেন? এ হচ্ছে এদের দিন, যেই দিন কোরআনেও নেই, হাদিসেও নেই, আল্লাহর কথা তো নেই, রসুলের কথা নেই, আর ইবলিশের কথাতে আছে, যাকে বুজুর্গ বলেছে।